Good morning friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো চারিদিক কুয়াশায় ঢাকা রয়েছে, সকাল থেকেই যেন চারিদিক অন্ধকার অন্ধকার, মেঘও রয়েছে আকাশে। এরকম একটা সকালেই দেখো চারিদিক যেন ভালোই লাগছে না, এরকম অন্ধকার অন্ধকার হয়ে থাকলে কি ভালো লাগে বলো? সকালবেলা একটু আকাশ পরিষ্কার হবে, মেঘ, রোদ উঠবে, বেশ ভালো লাগে তাই না? আমরাও সকালে উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই বিছানা গোছাচ্ছে, আর মাম্মামও এখানে এসে বলছে আমি তোমাকে হেল্প করব পাপা, তাই ও টুকটাক হেল্প করেও দেয়, ভালোবাসে এইসব করতে, আর আমরাও ওকে করতে দিই। টুকটাক কাজ করা তো ভালো বলো, বাচ্চাদেরকে দিয়ে এখন থেকে একটু আধটু করালে পরে সে ওরাও নিজেদের কাজগুলো নিজেরা করতে পারবে। এই জন্যই ও একটু একটু পাপার সঙ্গে কী করছে, আপাতত তো বেলুন নিয়ে খেলছে দেখতে পাচ্ছ, তবে তারপরে কিছু করেছিল। এদিকে আমিও চাটা বসিয়ে দিলাম। সকালে এক কাপ গ্রিন টি এর চুমুক যতক্ষণ না দিতে পারি ততক্ষণ যেন সকালটা শুরুই হয় না। আর এটা দেখো মাম্মাম গোলাপের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল, আমি ভাবলাম এটা দিয়ে একটু সাজিয়ে দিই, এইভাবে সাজিয়ে দিলে কার না ভালো লাগে বলো। এরপর একটু বেগুন পোড়া, শাক ভাজা আর একটু আলু ভাজা এইসব একটু করে নিয়ে যাচ্ছিলাম, মায়েদের বাড়ি যাব আজকে। কাল তোমাদের বলেছিলাম যে মা বাবা আজকে এক জায়গায় যাবে, তো সকাল সকাল বেরোবে, এই কারণে ভাবলাম একটু কিছু করে নিয়ে যাই। মাকে রান্না করতে বারণ করেছিলাম, আমি আর দিদি টুকটাক একটু একটু করে নিয়ে চলে এসেছিলাম। সকাল সকাল তো সেরকম কিছু খাওয়া যায় না, এই জন্য হালকা কিছু করে নিয়ে এসেছিলাম আর কি। আমরা এসেও গেলাম, আর এসে দেখছি বাবা গাছে জল দিচ্ছে আর পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ছে, আর মাম্মাও বললো আমিও খাবো, এই জন্য আরও কতগুলো পেড়ে নেওয়া হলো। এই গাছে প্রচুর পেয়ারা ধরেছে, আর প্রত্যেকটা পেয়ারা ভীষণই টেস্টি জানো তো, মানে চারিদিকে সবাই এই পেয়ারার নাম করে। এদিকে মনাও চলে এলো, ও মা বাবার সঙ্গে দেখা করে স্কুলে যাবে। তারপরে ভেতরে চলে এলাম, দেখো প্যাকিং ট্যাকিং সব রেডি হয়ে গেছে। এদিকে ফ্লাইটে যাওয়ার আগে মানে এয়ারপোর্টে গিয়ে খাবে, এই জন্য কিছু খাবার প্যাকিং করে দিচ্ছিলো তোমাদের দাদাভাই। আর সব কিছুই প্রায় রেডি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি মা বাবাও খেয়ে নিল, দিদিরাও চলে এসেছে, মা বাবা খাওয়া দাওয়াটা করে নিল। এরপরে দাদাভাই মানে তোমাদের দাদাভাই আর আমার দাদা মানে জামাইবাবু, তারাও খেতে বসে গেল। খেয়ে টেয়ে নিয়ে সবাই প্রায় রেডি।
পড়ে গেল,
ওকে, ও মা গো, সরি সরি, ওকে আমি ফেলে দিয়েছি, সরি।
আমি আমার এটাকে দিলাম।
এরপরে গোল্টু আর ইনায়া দুজনে পড়েছে একটা ট্রলি নিয়ে, বলছে আমি নেবো, সে বলছে আমি নেবো, মানে বাচ্চাদের যা হয় আর কি, যে জিনিসটা থাকবে সেটাই দুজনেরই নেওয়ার ইচ্ছে হবে। এরপরে লাগেজ টাগেজ সব নামিয়ে দিচ্ছিলো। এবারে যাওয়ার টাইম হয়ে গেছে, মায়েদের অ্যাকচুয়ালি ফ্লাইট আছে দমদমে চারটের সময়, তাহলে এখান থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে ওখানে তো একটু আগে পৌঁছতেই হবে, এই কারণে তাড়াতাড়ি প্রায় দশটা সাড়ে দশটা সাড়ে দশটার দিকে বেরিয়ে গেছিলো। এদিকে তোমাদের দাদাভাই আর দাদা মানে জামাইবাবু দুজনে যাবে ছাড়তে মা বাবাকে। মা বাবা চলে যাচ্ছিলো, তাই আমাদের মনটা বেশ খারাপ হয়ে যাচ্ছিলো। আর এদিকে গোল্টুও ভীষণই কান্নাকাটি করছিলো ওর পাপার সাথে যাবে বলে। যাই হোক মা বাবারা বেরিয়ে গেল।
মা বাবা বাড়িতে না থাকলে যেন বাড়িটা ভালোই লাগে না, তাই না বলো? আসলে আমরা তো দু বোন, তো বাড়িতে তো আপাতত মানে বাড়ি এলে মা আর বাবাকেই দেখতে পাই, আর তো কেউ থাকে না। তাহলে তারা না থাকলে এই বাড়িটায় ঢুকতেও ইচ্ছে করে না, আর এই বাড়িটায় থাকতেও ইচ্ছে করে না। যদিও নিচে কিছুজন থাকে, ভাড়া থাকে, কিন্তু তবুও ওপরে তো মা বাবাকেই সবসময় দেখি, তো তারা না থাকলে ভালোই লাগে। গোল্টুকে আর মাম্মামকে ওদেরকে স্নান টান করিয়ে দিলাম, আর মনা তো স্কুলে চলে গেছে। এরপরে আমরাও স্নান করে নিলাম আর কি। এরপরে দিদি গোল্টুকে আর ইনায়াকে ওদের দুজনকে একসাথে খাইয়ে দিচ্ছিল। এখানে এলে মোটামুটি ওরা দুজন বেশ একসঙ্গে খেয়ে নেয়, আর মাম্মামও মানির কাছে খেতে খুব ভালোবাসে, আর আমাকে আর কিছুই বলে না। অন্য কোথাও গেলে তো জানোই ও আমার কাছে ছাড়া আর খায় না কোথাও, কিন্তু দিদি থাকলে আমার এই ব্যাপারে আমি নিশ্চিন্ত। ওদের দুজনকে খাইয়ে দিয়ে আমি আর দিদিও নিয়ে খেতে বসে পড়লাম। এখন প্রায় বেজে গেছে একটা দেড়টা মতো। মায়েরা পৌঁছে গেছে, সেখানে ফোন করছিল, আর আমরাও আমাদের খাওয়াটা সেরে নিলাম আর কি। মনা বসেছে মুড়ি মাখা খেতে, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ দিয়ে ইয়াম্মি ইয়াম্মি মুড়ি খেতে বসেছে। কেমন লাগছে মনা?
ভালো।
ও মুড়ি খেতে খুব ভালোবাসে না রে?
হুম।
এরকম করে ওকে ভালো করে একদম মশলা মুড়ি মাখিয়ে দিতে হবে, ও তার থেকে পছন্দের আর কিছু নেই ওর। আমাদের ইনায়া বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে দিদি ভাইয়ের সঙ্গে মুড়ি খাচ্ছে বসে বসে। ও আরেকজন মুড়ি খাওয়ার পাগল। তবে হ্যাঁ, এরকম মাখিয়ে দিতে হবে, এমনি এমনি খাবে না নাকি? দিদি ভাই ভালো মাখিয়েছে, এই দেখো।
মনে পড়ছে।
আর গোল্টু বাবু এখনো ঘুমু দিচ্ছে। এরপরে এইদিকে দেখো মনা বসে পড়েছে, তার স্কুলের হাতের কাজ কিছু একটা করে নিয়ে যেতে বলেছে, তো সেটা নিয়ে ও বসেছিল, ওইসব করছিল। আর বুনুও খুব আগ্রহ ভরে ওইসব দেখছিল। এই দেখো এর মুডটা একদম দারুণ রে, সুপার। ঘুমু করেছো?
হ্যাঁ।
ঘুমু কমপ্লিট? ওকে। এরপরে ওরা তিন ভাই বোনে মিলে খেলা করছিল বসে বসে। মনা যদিও কাজ করছিল, আর এরা দুজনে দুটো দুষ্টু মিলে দুষ্টু করছিল, আর আমরা বসে বসে গল্প করছিলাম আর কি। এই দেখ আমাকে মারতে আসছে, মেরে দিল আমাকে রে। এরপরে রান্নাঘরে চলে এলাম, ভাবলাম ওদের জন্য কিছু খাবার বানাই। সবাই ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম কি বানানো যায়। তো ওরা পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম পাস্তা বানিয়ে দিই হোয়াইট সস করে। এরপরে ওদেরকে দিয়ে দিলাম, ওরা তিনজনেই বসে পড়েছে খেতে। সবাই বলছে নিজে হাতে খাবো, একা একা খাবো, আর আমাদেরও বেশ ভালোই হলো। বাচ্চারা একা একা খেলে তো খুব ভালো বল।
এরপর আমি আর দিদিও পাস্তাও খেয়েছিলাম, তারপরে দুজনে চা নিয়ে বসে পড়লাম। আর সাথে হচ্ছিলো বিভিন্ন রকমের গল্প। আর মনা এসে বলছে আজকে আমিও চা খাবো মিমি, সেই জন্য সবাই মিলেই বসলাম চা খেতে। আর পেছন দিকে দুটো মানে বদমাইশের কাণ্ড দেখছিলাম, ওদের যত রকমের দুষ্টুমি, দুজনে একসঙ্গে থাকলে আমাদের মাথা ঠিক রাখা মুশকিল হয়ে যায়, বুঝলে তো। যাই হোক, এভাবেই কাটলো আজকে সারাটা দিন, বেশ কিছুটা মন খারাপ নিয়ে। মা বাবা না থাকলে কি ভালো লাগে বলো? তবু বাচ্চাগুলো ছিল বলে অনেকটা ঠিকঠাক। যাই হোক, ওদিকে জামাইবাবু আর তোমাদের দাদাভাই দুজনেই বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছে। এরপরে আমরাও রাতের খাবার দাবারের ব্যবস্থা করব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চাইলে আমার পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।